সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর হা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে এদের অত্যাচারে কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে গুলি করে দুজনকে মেরে ফেললো আর চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনের সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠায় তাদেরকে উঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অভিশংসনটা এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে একটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করিনি কিছু কারণ আমি বলছিলাম যেটা তো কোটা কোটা তো ঠিকই না এগারোশ জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে তো আমিই বাতিল করে দিয়েছি আর গোটা আমরা নিয়ে গেছে। যেখানে কোটায় নাই এটা আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা ভস্য তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে আর্টিস্টদের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেনেড আমরা আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল সাধারণ মানুষ আজকে খেতে পায় না পড়তে পারে না এখন বলে যে আগের সরকারই ভালো ছিল শেখ হাসিনার সরকারই ভালো ছিল দেখো সাতানব্বই হাজার কোটি বাজেট কয়লা কেনা এলএনজি কেনার তেল ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিন দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে কিসের জন্য কোথায় আমেরিকা বিশ্ব অটোমেটিক জন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা জিতে তারা চাল এবং ডাল তেল গম খেতে পারবে সেই ব্যবস্থা আওয়ামী লীগের তার মানে তুমি করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ তোর এক কোটি ছিল বাকি অন্য দলের আওয়ামী লীগ তো দল দেখে নাই আওয়ামী লীগ ছাত্রদেরকে বিভ্রান্ত করছে এখন সাধারণ ছাত্র ছাত্রীরা যারা এই বিভ্রান্ত এই খুনি অভিজ্ঞতা যুক্ত আমি যাদেরকে বলবো তাদেরকে আবেদন করছিলাম উপলব্ধি করতে পারছে সেটা আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রী সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই তার লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে মানে ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী সন্তান হচ্ছে এটা তার জন্য আপাত তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবার দিতে দেবে না ইউনিভার্সি তে যেতে দেবে না স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না ওভার্ট ইস দিস আর এই ছেলেপিলেদেরকে কিভাবে গাদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মাল করায় কাজের সাথে বানিয়ে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সোটা নিয়ে জীবন আমি জানি পৃথিবীতে কোন দেশে ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার বাড়ি হামলা চিফ জাস্টিস এর হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তার থাকে না উনি সাথে রিজাইন করে দিছে কত কতজন মানে জজ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করার থেকে তাদেরকে কোন কোর্ট দিতে তাদেরকে কে করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেমেয়েরা যাবে কোথায় আজকে তারা কাজ করার সুযোগ একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

আপা জন একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে আমি বলছিলাম বিচার করবো আমি বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় তাদেরকে এমপি বানায় আবার

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী দেখা নেতাগুলি এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খড় বছরই এবং রাঙা মাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে তাদেরকে মারছে মাইনরিটি মাইনরিটি গ্রুপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে

ইউজ তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা মাটি ঘুষখোরের কোন জায়গা নাই বাংলাদেশে আপা আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমৃত খুন করে লুটপাট করে ডাকাতি হইতেছে

জিয়া হ্যাঁ জিয়া বলেন প্লিজ আগুন দিয়ে পড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল চোর জি চোর কর আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন ফেরানো যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

এখন সে ওই আর একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্ন ভাবে সহযোগিতা করতেছি যারা যেভাবে পারি আমরা বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন আপনি নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসী ইনশাআল্লাহ যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কত জনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে মানব জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংক পাকিস্তান থেকে ব্যাংক আমাদের দেশের ব্যাংক যারা তার এখন কাজ পায় না এরা আবার এদের সাথেই ছিল তারাও লাল রোল লাগাইছিল এখন তাদের পাত্তা নাই তারা কাজ পায় না স্বীকৃতি বন্ধ

এই বিষয়টা হইছে মানব অধিকার লংগুনের সাংবিধানিক রূপের নির্যাতন সামাদীদের অত্যাচার ময়ে সামাদীদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমতবাদের তৈরি করতে আন্তর্জাতিক পর্যায়ে জি আপনি যে যেটা চেহারাটা ওইটাই আগামী মাসেটা স্পষ্ট হয়ে যাবে জি জি আপনি একটু রাষ্ট্রতে সেটা প্রতি

এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে যে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে ভাবে কিভাবে মানে এদেরকে সহ জনমত সৃষ্টি করা সরকার যে অবকর্ণ করছে সেগুলি তুলে দেবে এই কাজগুলো তোমার আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার তোমাদের সাথে তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে যে আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো মাল এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে 71 এর পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন এটা আমাদের আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা বের করা উচিত যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধে আমরা অংশ নিব আপা এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপা বলেন আপা আমরা আমরা শেষ করবেন আমরা ডেনমার্ক আমেরিকার পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে

খোগন মজুমদার আমাদের নঈম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরান উদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিরল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আপনার অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দোহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়িয়ে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে আগামী তো ওই সরকার